নমস্কার, বেখেয়ালি রান্নাবান্নার শুভাকাঙ্ক্ষীরা, আমার এই ছোট্ট প্রয়াসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটি নতুন রান্না, তিল চিকেন। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কিছু মশলা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দেবো গোটা কয়েক রসুন। এটা ভালো করে ভেজে নেব। এটা হালকা ভাজা হবে। রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। ওই একই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো তেলের সঙ্গে হালকা ভেজে নেব। ভালোভাবে তেলে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে চিনি। মাংসটার সাথে গুঁড়ো মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। গুঁড়ো মশলার সাথে মাংসটা মিশে গেছে। এইবার এর মধ্যে কিছু বাটা মশলা দেবো। প্রথমেই দেবো যেটা পেঁয়াজ আর রসুনটাকে যেটাকে তেলে ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। মিক্সিতে বেটে নিয়েছি। আর দেবো কাঁচা লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এর মধ্যে কিন্তু আদা পড়বে না, এটা পেঁয়াজ রসুন দিয়েই হবে। এটাকে 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আরও 2 থেকে 3 মিনিট রেখে কষতে দেব। মাংস থেকে তেল ছেড়ে গেছে, মানে মাংসটা কষে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এটাকে কম আঁচে 5 মিনিট সেদ্ধ হতে দেব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি তিলটাকে দিয়ে দেবো। তিলটা দেওয়ার পর আর ফোটাবো না, কারণ তিলের গন্ধটা তাহলে চলে যাবে। তিলটাকে এবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে আমি প্লেটে নামিয়ে নেব। আমার আজকের রান্না তিল চিকেন তৈরি। আশা করি তোমরা আমার সঙ্গে মুহূর্তগুলি উপভোগ করেছো। আবারও দেখা হবে পরবর্তী নতুন এক রান্না নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
বেখেয়ালি রান্নাবান্না।